Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash, come back to another blog video. So guys, আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ড গুলিয়াখালী বিচ। আর গাইজ, সবসময় আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। আর এখন আমি আছি এই যে সিএনজি স্ট্যান্ডে, মানে গুলিয়াখালী বিচে যেতে হলে আপনি মেন রোডে বাসে করে আসলে মেন রোডে নাইমা তারপর নিচে আসতে হয়। আসার পর আপনি সে এখানে সিএনজি স্ট্যান্ড থেকে আপনি গুলিয়াখালী বিচে একজন লোকালদের সাথে চল্লিশ টাকা করে যেতে পারবেন। আর যদি রিজার্ভ যান তাহলে একশো টাকা দেড়শো টাকা, যার থেকে যেমন নিতে পারে আর কি, এরকম ব্যাপারটা। আর এইখানে ভিউটা দেখেন, এই যে মানে এটা নিচে মেন রোডটা হচ্ছে এই যে উপরে ঢাকা চট্টগ্রামের দিকে যে মেন রোডটা, মানে ঢাকা থেকে ফেনী হয়ে আসছে, ওই মেন রোডটা হচ্ছে এই যে উপরে। এটা সিএনজি স্ট্যান্ড। তো আমরা এখন এখান থেকে চলে যাব।
মন মুগ্ধ করার মতন প্রাকৃতিক লীলাভূমি। আপনারা গুলিয়াখালী বিচে যাওয়ার পথে গ্রাম বাংলার আশির দশকের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন।
গাইস, গ্রামের ভিতরে সিএনজি করে লোকালদের সাথে চল্লিশ টাকা করে আমরা যাচ্ছি গুলিয়াখালী বিচে। তো এখন গুলিয়াখালীর বিচের যে ভিউগুলা সবগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সো গাইস, ফাইনালি এখন আমরা গুলিয়াখালী বিচে আছি। আসলে আমি ফার্স্ট টাইম আসছি, আর এখন আসার পর দিয়ে আমরা এখানে পানি আসলে যে পানি শুকিয়ে গেছে, পানি নাকি সকালে ছিল। কি গো, এগুলা কি বড়ই নি?
হ্যাঁ বলুন।
কত করে?
একশো গ্রাম তিরিশ টাকা।
একশো গ্রাম তিরিশ টাকা। এটা কি আপনার বাড়ি থেকে আচার হিসেবে বানিয়ে আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, বুট কত করে?
তিরিশ টাকা একশো গ্রাম।
আর বাদাম?
বাদাম পঁয়ত্রিশ টাকা।
বাদাম যে ঠান্ডা,
ঠান্ডা করতে ভাঙ্গি আনি না।
ও, ঘর থেকে বানিয়ে নিয়ে আসেন। আসলে বিচের দিকে যাওয়ার সময় সামনে মামা পড়লো, জিজ্ঞেস করলাম বড়ই বুট বাদাম আসলে কি রকম বিক্রি করে শহরে, যে আসলে এখানে সেম রেটে বিক্রি করে। এগুলা কি এগুলা কি খেজুর রস বলতে কি এমন কে
জাল দিছি।
ও মানে জাল দিয়ে ঘন করে নিয়ে আসছেন। কত করে এগুলা?
হ্যাঁ, লিটার একশো।
কত করে এগুলা? লিটার একশো টাকা, এক লিটার একশো টাকা। আচ্ছা আচ্ছা,
কত দিতেন খালাম্মা?
মানে এগুলা খায় এবং কি কিনে নিয়ে যায় মানুষ।
কত দিতেন? জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না।
না না, খেজুরের রসে দেখা যাচ্ছে। আর পাশে আপনার সুন্দরবন, এখানে কেওড়া গাছ থেকে শুরু করে সুন্দর গাছ, কেওড়া গাছ থেকে শুরু করে সব কিছু আছে। করছে। আর এই যে বীজটা, বীজটার পাড়ে খুব সুন্দর মানুষ, অনেক মানুষ দেখা যাচ্ছে। তো আমরা ওইদিকে যাই। এখানে আবার গাইস আরেকটা কথা বলে রাখি, আপনারা এখানে আসলে মানে থাকতে পারবেন রাতে বারবিকিউ কিংবা পিকনিক করা থেকে যে মানে আপনারা সবকিছু এখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে থাকারও ব্যবস্থা আছে বর্তমানে। এই যে দেখেন সবাই আহ, আড্ডা মারা আড্ডা মারতেছে, বসে গল্প করতেছে। আর বিচের পানি আসলে সাগরের পানি অনেক নিচে নেমে গেছে। সকালবেলায় নাকি পানি ছিল, এরকম ব্যাপারটা। এই যে দোল খাচ্ছে। আসসালামু আলাইকুম মামা, এগুলা কিসের গাথা? এই গাথাগুলো বর্ষাকাল তো এখানে পানি থাকে নাকি?
এগুলা প্রাকৃতিক ভাবে হয়েছে। শীতের হ্যাঁ, শীতের মৌসুম আসছে আর ঘাস উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে বর্ষাকালে এখানে ফুল পানি থাকে,
গর্তগুলা ফুল পানি কন্টিনিউ থাকে না আপনার জোয়ার বরাবর।
মানে জোয়ার ভাটার মাঝে থাকে আর কি। আচ্ছা গাইস, এই গাথাগুলা এরকম প্রাকৃতিক ভাবে এই গর্তগুলো হয়েছে, আসলে শিওরলি উনিও বলতে পারে না এরকম ব্যাপারটা আসলে। আর বিচের মাঝে আসলে আহ, দুর্ভাগ্য, সকালবেলায় পানি ছিল, এখন পানি নাই। মানে আমরা ভাটার সময় আসছে, সকালে জোয়ার ছিল, জোয়ারের সময় আসলে আসলে অনেকটা সুন্দর দেখা যায়। তো বিকেলবেলা আসলে অনেক মানুষ বিচের মাঝে, দেখেন সব মানুষ। আসলে ছুটির দিন আজকে, নর্মালি ছুটির দিন, সেই কারণে আর এমনও মানুষ আসে যেহেতু শীতের মৌসুম। দেখেন ওই যে কি অসাধারণ, ওই যে মামারা দেখেন গাছের মাঝে বসে আছে, অনেকে পিকচার নিচ্ছে। আর ওই যে নৌকাগুলা দেখেন একবার ওইদিকে, আর এইদিকে দেখেন মামারা সবাই বসে আছে, গল্প করতেছে, এরকম ব্যাপার। আরো যত বিকেল হবে মানুষ তত মানুষ আসলে আসবে এরকম। আর এইদিকে বিভিন্ন ধরনের আসলে এগুলা দোকানপাট। এই যে মামারা সবাই আসছে রাজশাহী থেকে, দেখেন কি শৌখিন, পাকা পাকা অবস্থায় চলে আসছে মানে ঘুরতে সবাই মিলে। যারা ভ্রমণ প্রিয়াসী এরা কখনো ঘোরা বন্ধ করে না, এরকম ব্যাপার। ওনারা রাজশাহী থেকে আসছে। আর দেখছেন এই যে বাম্বু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, উল্টো পাল্টো বললেই মারবে। আসলে এ- এরকম কিছু না, এই বাম্বুগুলা ওনারা চন্দ্রনাথ পাহাড়ে গেছে, উপরে উঠছে বাম্বুগুলা নিয়ে চল্লিশ টাকা করে ওনারা নিছে। আর বাম্বুগুলো যদি ফেরত দেওয়া হয়, মানে উপর থেকে যখন নিচে আসবেন ফেরত দিবেন, তখন বিশ টাকা ফিরিয়ে দিবে। আর যদি বাম্বুগুলো আপনি ফিরিয়ে দেন, আর যদি আপনি নিয়ে আসেন তাহলে চল্লিশ টাকাই মাইনাস।
এরকম ব্যাপারটা আসলে। আসলে মামারা ঘুরে আসছে, ওনারা রাজশাহী থেকে আসছে, তো ওনাদের সাথে এতক্ষণ একটু গল্প করলাম। আর এখন সামনের দিকে যাচ্ছি। যত বিকেল হচ্ছে আসলে অনেক মা তত মানুষ বেশি হচ্ছে, এরকম ব্যাপারটা আসলে। আর দেখেন এইদিকে আপুরা ভাইয়ারা সবাই মানে পিকচার নিতেছে, ভিডিও নিচ্ছে। তবে যদি জোয়ারটা থাকতো আরো সুন্দর হইতো, পানি থাকলে মানে ভাটা তো ভাটার মাঝে আসলে পানি অনেক দূরে চলে যায় আসলে, এরকম ব্যাপারটা। আপনি ময়মনসিংহ, আপনি কুষ্টিয়া, আপনি কুমিল্লা।
কুষ্টিয়া।
হায় হায়, কি অবস্থা! তো ওনারা আসলে ঘুরতে আসছে, এখানে আসে পরিচয় হইলো। আপনারা যদি থাকেন রাত্রে যেমন থাকতে পারবেন, তেমন আসলে দোলও খেতে পারবেন। এই যে আমার মতো এরকম দোল খাবেন, আমি এখন দোল খাচ্ছি, তবে দোল খেতে গেলে বি কেয়ারফুল। গাইজ দেখেন আমরা কেমন পথ দিয়া গুলিয়াখালী বিচের এখানে হাঁটতেছি, কি অসাধারণ একটা ভিউ। দেখেন রাস্তাটা কি সুন্দর, মানে হাঁটতে এত উঁচু নিচু, যদি রাতের বেলা আপনি হাঁটেন তাহলে মানে ডেঞ্জারাস একটা ব্যাপার। আর এই দেখেন এরকম মানে একটু কেয়ারফুলি হাঁটবেন, তখন এই রাস্তার অবস্থা খুব একটা সিরিয়াস, কেননা বিচের রাস্তা এরকমই হয় আসলে অ্যাকচুয়ালি।
যত সন্ধ্যা হয়ে আসতেছে তত গুলিয়াখালী সমুদ্র সৈকতের পাড়ে মানুষের ভিড় বাড়তেছে, মানুষ আসতেছে। মনে হয় কোথাও কোনো একটা মেলার মাঝে আসছি আমি, এরকম লাগতেছে। খুবই সুন্দর আসলে গুলিয়াখালী বিচটা।
তো গাইজ রাখাল গরুর পাল নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে, তার সাথে আমরাও চলে যাচ্ছি আজকের গুলিয়া বিচ থেকে। তো সবাইকে সবসময় একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।